অনলাইন ক্রিকেট গেমিং প্ল্যাটফর্মে টিম বানিয়ে চার কোটি টাকার মালিক এক যুবক। বিড়ালের ভাগ্যে ছিল শিকে। চায়ের দোকানে বসে আইপিএলের একটি অনলাইন গেমিং প্ল্যাটফর্মে গেম খেলে এখন চার কোটি টাকার মালিক এক যুবক। নদিয়ার মাজদিয়া এলাকার ঘটনা।
আমি প্রতিদিন মাই ইলেভেন সার্কেল গেম খেলি। প্রতিদিনকে নিয়মিত আইপিএল শুরু হওয়া থেকে আমি এই অ্যাপসে গেম খেলা করছি। প্রতিদিন চেষ্টা করি একটা ভালো টিম বানানোর জন্য। হঠাৎ একদিন আমার গাড়িটা খারাপ হয়ে যায়। আমি বন্ধুর বাড়ি আসতে গিয়ে গাড়িটা গ্যারেজে ছিল, এসে ওখানে বসে বসে টিম বানাচ্ছিলাম। টিম বানিয়ে আমি দিল্লি বনাম গুজরাট টিম ছিল, কে এল রাহুলকে ক্যাপ্টেন করেছিলাম, ভাইস ক্যাপ্টেন ছিল সাই সুদর্শন। ম্যাচ শুরু হওয়ার সময় পয়েন্ট বাড়তেই থাকে। ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরে দেখি আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি, উইনার, তিন কোটি টাকা প্লাস একটা থার আর একটা পয়েন্ট এক কোটি টাকা টোটাল। এবার তখন নিজেরই একটা মানে আনন্দিত হয়েছি, বা আমি নিজে তখন তো মানে ভয়তে তো এমনি আতঙ্ক মতন হয়ে গেছি, কারণ হচ্ছে কোনো দিন তো এত প্রাইজ পাওয়ার আশা করিনি, যা পেয়েছি এটা তো খুব ভাগ্যর ব্যাপার। তারপরে আমি সব আমার বন্ধুদেরকে জানাই, আমার যত লোক আছে সবাইকে বলি, তারা আমাকে হেল্প করলো। আমার সব ডকুমেন্ট নিয়ে গিয়ে আমি ব্যাংকের মাধ্যমে যোগাযোগ করি, তারপরে আমার অ্যাকাউন্টে টাকাটা ঢোকার ব্যবস্থা হয়ে গেছে।
সূত্রের খবর, উত্তর চব্বিশ পরগনার বাগদার যুবক আনন্দ মণ্ডল নদিয়ার মাজদিয়ার আত্মীয় বাড়িতে বেড়াতে আসে। এরপর গাড়ি খারাপ হয়ে যায় রাস্তাতেই। তারপর গ্যারেজে গাড়ি সারাতে দিয়ে মাজদিয়ার একটি চায়ের দোকানে বসে আইপিএলের একটি অনলাইন গেমিং প্ল্যাটফর্মে টিম তৈরি করে সে। কিছু সময় অতিক্রম করার পর হঠাৎই ঘুরে যায় তার ভাগ্যের চাকা। উইনার হিসেবে সে পেয়ে যায় চার কোটি টাকা।
দাদা হয়। এবার সেদিনকে আমরা এক জায়গায় বসেছিলাম, গাড়ি ছাড়ছিল। তা হচ্ছে হঠাৎ করে দাদা আমাকে বলছিল যে ভাই পয়েন্ট বাড়ছে, পয়েন্ট বাড়ছে, আমি তো টিম বানিয়েছি কিন্তু পয়েন্ট বাড়ছে। আমি তো ভালো তো দিয়ে হঠাৎ করে দেখি দাদা লাফাচ্ছে। আমি লাফাচ্ছে কেন? বলছে ভাই আমার তো দেখাচ্ছে উইনিং দেখাচ্ছে, আমি তো খুবই খুশি।
তোকে একটা অনুরোধ করবো, হ্যাঁ,
তখনই আমরা বুঝতে পারলাম যে না, আমাদের সত্যি উইন হয়েছে। আর মেলে আমাদের একটা মেসেজ যায়, মেসেজ আমরা দেখতে পাই যে হচ্ছে গা তিন কোটি টাকা, এক টাকা মানে একটা বোনাস দিয়ে এক কোটি টাকা আর একটা থার এসছে।
আমার এখানে একটা এই শ্মশানে একটা মন্দির বানিয়ে এই শ্মশানে একটা মন্দির বানিয়ে।
এই যে শুনলে কেমন লাগলো?
আমরা খুব আনন্দিত আমরা যে দাদা পেয়েছে।
স্বাভাবিক পরিস্থিতিতেই আবেগ ধরে রাখতে পারেনি আনন্দ মণ্ডল। প্রথমে মনের মধ্যে আতঙ্ক হলেও পরবর্তীতে সকলকে বিষয়টি জানালে তার সমস্ত নথিপত্র নিয়ে ব্যাংকে যোগাযোগ করলে বর্তমানে ওই যুবক চার কোটি টাকার মালিক। তার তার অ্যাকাউন্টে ঢুকে যায় সমস্ত টাকা। এখন আকাশ ছোঁয়া স্বপ্ন আনন্দ মণ্ডলের। সে ভাবতেই পারেনি তার ভাগ্যের চাকা এইভাবে ঘুরে যাবে। nadia থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।